আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেকদিন পর আপনাদের মাঝে চলে আসলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। পুরো ভিডিওটা দেখে যাবেন। আসলে অনেকদিন পর ছুটিতে গেছিলাম বাড়িতে, তারপর বাড়ি থেকে আবার চলে আসলাম। এর ভিতরে আমি আর আপনাদের মাঝে ভিডিও দিতে পারিনি। তো আজকে বাড়ি থেকে ফেরার পথে তিনশো ফিট নীলা মার্কেট চত্বরে খুবই সুন্দর একটি মুহূর্ত। এখানে ফুলের বাগান এবং নার্সারি, খুবই সুন্দর একটি পরিবেশ, দেখে খুবই ভালো লাগলো। ভাবলাম একটু ভিডিও করে নেই, তাই ভিডিও করে নিলাম। দেখুন কত সুন্দর ফুল সারি সারিভাবে রাখা আছে। এখানে আপনি যদি ঘুরতে আসেন, এখান থেকে বিভিন্ন ধরনের গাছের চারা নিতে পারেন, তারপর ফুলের টব নিতে পারেন। খুবই সুন্দর, আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। এখানে অনেক অনেক নার্সারি আছে, যা দেখলে আপনার কাছে খুবই ভালো লাগবে। আর তাই আমি ভিডিওর মাধ্যমে চমৎকার এই ফুলের বাগানগুলো, নার্সারিগুলো আপনাদের মাঝে তুলে ধরলাম। যদি কেউ এখানে আসেন, নীলা মার্কেট চত্বর আশপাশ প্রচুর পরিমাণে ফুলের নার্সারি আছে, আপনারা এসে ঘুরে যেতে পারেন। আর আমার কর্মস্থল যেহেতু বেশি দূর না, মাত্র পাঁচ মিনিট লাগে হেঁটে গেলেই, তাই আমি হেঁটে চলে যাচ্ছি। আর আপনাদের মাঝে একটু ভিডিও করে দেখিয়ে দিলাম চারপাশটা কত সুন্দর। যদি ভালো লাগে ভিডিওটি লাইক শেয়ার করে দিবেন।